সরকারকে একটা বার্তা দিতে চাইছি, সেই বার্তাটা আমাদের পিছনে যে যে ইয়েটা আছে আর কি, ব্যানারটা, সেখানে লেখা আছে জঙ্গলমহল উৎসব বয়কট। বয়কট শব্দটা ব্যবহার করতে বাধ্য হচ্ছি, অর্থাৎ বিগত দশ বছরে আমরা যা দেখেছি, সরকার জঙ্গলমহল উৎসবের নাম করে একটা বড় অঙ্কের সরকারি কোষাগার থেকে টাকা নয়ছয় করছেন বলে আমাদের মনে হচ্ছে। কারণ দীর্ঘদিন থেকে আদিবাসী বিভিন্ন গণসংগঠন যেগুলো আছে আর কি, সমস্ত, বিশেষ করে নাম বলে আর সময় দীর্ঘায়িত করছি, তাদের বেশ কয়েকটি নির্ভেজাল, নির্ভুল, সঠিক দাবি নিয়ে লড়াই করে যাচ্ছে মাঠে ময়দানে। ইভেন ব্লক থেকে ডিএম, ডিএম থেকে সোজা কলকাতায় এবং সিআরআই দপ্তর থেকে বিসিডব্লিউ এবং রানী রাসমণি রোডে জনসভা করেও তাদের যে দাবি দেওয়া, সেখানে সিএম এর হাতে পৌঁছানোর একটা চেষ্টা ছিল, যদিও সিএম ম্যাডাম আর কি নেন নিজের হাতে আর কি। দাবিগুলো যা ছিল, শেষ দশ বছরে যতগুলো আমাদের আদিবাসী হোস্টেল, স্কুল থেকে কলেজ, ইউনিভার্সিটি, সেই হোস্টেলগুলো প্রায় এইটটি পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন থেকে সাঁওতালি মিডিয়ামের আলাদা একটা বোর্ড, যেমন আমাদের মাধ্যমিক শিক্ষা পর্ষদ আছে, মাদ্রাসা শিক্ষা পর্ষদ আছে, সেই রকম আলাদা বোর্ড একটা ডিমান্ড আছে। বুক ডে আমাদের দোসরা জানুয়ারি পর্ষদের নিয়ম অনুযায়ী এখনও পর্যন্ত সাঁওতালি মিডিয়ামের ছাত্রছাত্রীদের কাছে বই যায়নি, ইভেন ফেক সার্টিফিকেট সরকার বিলিয়ে যাচ্ছে। সরকারের মদত ছাড়া, আমরা মনে করি সরকারের মদত ছাড়া কখনোই এইভাবে একজন অ আদিবাসীদের হাতে এত গণহারে, এত বিপুল হারে সার্টিফিকেট যেতে পারে না। সেক্ষেত্রে আমাদের সিএম ম্যাডাম উত্তরবঙ্গে একটা সভা থেকে স্বীকার করে নিয়েছিলেন যে ফেক সার্টিফিকেট ভুলবশত ইস্যু হয়েছে। আমরা ধরেই নিলাম ভুল হয়ে থাকে, তাহলে সেই ভুলটাকে শোধরানোর জন্য সিএম ম্যাডাম কি পদক্ষেপ নিয়েছেন তা আমাদের অজানা। যদি নিয়ে থাকেন জানাবেন প্রেস মিট করে, আশা করি উত্তর পাবো। কিন্তু আমাদের এতক্ষণ এতদিনের যা নজরে আছে উনি কিছু করেননি। অথচ আপনি প্রতিটা নিয়োগ, যে কোনো নিয়োগের রেজাল্ট, যে এসটি লিস্ট যেটা থাকে সেটাতে যদি লক্ষ্য করেন, যদি কুড়িটা লিস্ট থাকে আঠারোটাই অ আদিবাসী। এবারে অ আদিবাসী মিন্স কি, সেটা একটা প্রশ্ন হতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মণ্ডলদের কাছে এসটি সার্টিফিকেট, মাহাতোদের কাছে আছে, শর্মাদের কাছে আছে, যাদবের কাছে আছে, সেনগুপ্তর কাছে আছে, রায়ের কাছে আছে, মজুমদারের কাছে আছে, খাতুনের কাছে আছে। কার নাম করব?
এটা কোন কাগজের বেস দিয়ে এসডিও মহাশয়রা এই সমস্ত সার্টিফিকেট ইস্যু করেছেন, বা যারা ইস্যু করেছেন তাদের বিরুদ্ধে সেই সমস্ত এসডিও দপ্তর বা ব্লক, যে ব্লক থেকে পেপারসগুলো যাচ্ছে, তাদের বিরুদ্ধে কি প্রশাসনিক কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে? আশা করি নিশ্চয়ই নয়। এই জন্যেই আমরা চাইছি বয়কট শব্দটা ব্যবহার করতে, কারণ ধ্বংসা মাদল দিয়ে উৎসব দিয়ে ভোলানো যায়, উন্নয়ন করা যায় না। উন্নয়ন করতে হলে প্রথমত এডুকেশনটাকে গুরুত্ব অবশ্যই দিতে হবে। এডুকেশন নচেত কোনো ধরনের উন্নয়ন কখনো সাকসেসফুল হতে পারে না। তাই আমরা বয়কট শব্দ ব্যবহার করছি। বিগত দশ বছরে আছে আর কি খুব প্রতিবাদ বা খারাপ কিছু ভাবনা এরকম কিছু নয়। আমরা চাইছি উনি যা করছেন করুন, কিন্তু আমাদের ন্যায্য দাবিগুলোকে অ্যাভয়েড করছেন কেন? ন্যায্য দাবিগুলোকে নিয়ে কোনো কিছু বিশেষ কোনো কর্মপন্থা নিচ্ছেন না কেন? আর যদি বলে থাকে যে এই দাবিগুলো অন্যায্য, সেটাই বলে দেন যে আপনাদের হোস্টেলে কোনো ন্যায্য দাবি নয়, শিক্ষক ন্যায্য দাবি নয়, ফেক এসটি ন্যায্য দাবি নয়, যেখানে সেখানে সবুজ বনানীকে ধ্বংস করে কর্পোরেটদের জমি তুলে দেওয়া ন্যায্য দাবি নয়। দু হাজার ছয় বনাধিকার আইন দু হাজার আট থেকে অ্যাক্টিভেট হয়ে আছে সারা ভারতবর্ষে, শুধুমাত্র কাশ্মীর বাদ দিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তেরোটা জেলায় অ্যাক্টিভেট নেই। এটা আবার কিরকম? এটা কি ইন্ডিয়ার মধ্যে নয়? এটা কি পশ্চিমবঙ্গের মধ্যে নয়? যেখানে একটা অংশ উত্তরবঙ্গে অ্যাক্টিভেট হয়ে আছে দু হাজার ছয় বনাধিকার আইন, দক্ষিণবঙ্গে তেরোটা জেলায় নেই। কেন নেই? তাহলে কি আমরা বাংলার বাইরে? দক্ষিণবঙ্গ কি বাংলার বাইরে? আর দক্ষিণবঙ্গটা আমাদের দেশের বাইরে? একটা আইন একদিকে চালু হবে, একদিকে চালু হবে না, এটা আবার কিরকম দ্বিচারিতা? এই জন্যে আমরা বলতে বাধ্য হচ্ছি।